প্লেন থেকে স্লাইস, জিগজ্যাগ থেকে ডিজাইন, যে কোনো সবজি এটাকে আপনি ব্লেডে ছুঁয়ে ছুঁয়ে টাচ করবেন, এটা অটোমেটিকলি এক সাইড চলে আসবে, কাগজের মতো পাতলা হবে। আলু থেকে চিপস বানাবেন, plain chips, potato, baby item বাসায় খাওয়াবেন। শুধু আলু না, আপনি পেঁয়াজ কাটবেন, ভাজি, তরকারি, ডিম অমলেট, মাংস রান্না করার জন্য আঙ্গুলে দাগ হবে না, চোখ ঝাঁস লাগবে না, রিং স্লাইস পাতলা পাতলা। কিচেনে সময় বাঁচিয়ে কাজ করে দিতে হবে, ক্রসিং, আবার মাইনাসের মতো হলে আবার ক্রসিং করে দিতে হবে, প্লাস করতে হবে। সবজি ডান বাম করে ঘোরাবেন, জালি জালি ডিজাইন হবে। আলু দিয়ে চিপস হবে, গাজর আপেল কাটবেন, স্লাদ হবে। সবজিগুলো ভিন্ন থাকবে, কাটিং সেম হবে। আর সোজা সোজা যাবেন ভাজি, এটা চাপ দিতে হবে না, ঘোরাতে হবে না, হালকা করে টাচ করবেন, জেনুইন স্কোয়ারে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ভাজি, সোজা স্ট্রেট ভাজি, আর সোজা বাঁকা হচ্ছে জালি। এখানে আরো ডিজাইন হবে, প্লাস ছুলবেন। এটা প্লেন কিমা হবে, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, মরিচ কুচি করবেন, মাংস কিমা হবে। এটা 10 থেকে 20 সেকেন্ডে, চোখ ঝাঁস লাগবে না, হাত জ্বালা করবে না। যদি মন চায় যে আরো কুচি করবেন, আরো চাপ দিতে হবে। বেশি চাপ দিলে বেশি কুচি হবে, কম চাপ দিবেন কম কুচি হবে। সাথে যেতে পারে, ভয় লাগছে, নো রিস্ক। এটা থেকে আপনি ধরে হাত সেফটি রেখে কাজ করবেন। দেশি পেঁয়াজ, দেশি আলু ধরে ধরে কাটবেন। এটা স্টিল, আয়রনে খাবে না, জাং ধরবে না, লংজিভিটি ইউজ করবেন। যেমন এটা থাকবে কিমা মেশিন, কিচেনে ঝামেলা আইটেম পেঁয়াজ, এটাকে সেন্টার মতো আলু, অ্যাপেল, লেবু, পেঁয়াজ, পেঁয়াজ, এটা রেখে আপনি ওয়ান।